হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinaakshay twenty one. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো নেই। গরম কী অবস্থা হচ্ছে দেখছো তো? সবাই জানো আজকে আম্বাবতী। আর বেশি কথা বলবো না, কারণ এখন স্নান করিনি আমি। মা চলে এসেছে, এখন আমি পুজো বানাচ্ছি। কী হলো? ও আমি একটু কই। তো আজকে পুজো হচ্ছিলো, তাই মা পুজো করলো আর ভোগ দিয়ে চলে এলো। এখন আমি স্নান করবো। আর সবাই জানো আজ আম্বাবতী, তো আষাঢ় মাসের সাত তারিখ আজকে। আর আমি অনেকগুলো রান্না করছি আজকে, তো তোমাদের সাথে আজ কী কী করলাম না করলাম সবই শেয়ার করছি। ভোগ রেখে নি, তো টাটা। তো চলো এখন আমার সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর মাংস করবো, তারপরে আম আমগুলো সব রান্না করে চলে এলাম। চলো আমটা পুড়তে দিয়েছিলাম, এই দেখো পুড়ে গেছে। আমটা পুড়ুক, আমি তারপরে বাটবো। এখন যে শাকগুলো আর যা যা করা ছিল সব করে নিয়েছি, এখন শুধু মাংসটা হলেই হবে। তা আমি এখন এবারে বেটে নেবো, কারণ গুঁড়ো মশলার থেকে আমার ভাজা মশলাই ভালো লাগে। এটা ভেজে নিচ্ছি হালকা করে। জিজ্ঞেস করবে আমটা একটু করতে পারছি না, কারণ আজকে বেশি করে একটু লঙ্কা দিয়ে দেবো।
এত লঙ্কা দেবে?
হ্যাঁ, ঝাল হবে না। আর এখন লঙ্কা বলতে লঙ্কার কোনো ঝাল নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা লঙ্কা দিচ্ছি। চলো আজকে ঝাল ঝাল মাংস কষাম। চিকেনটা সামান্য একটু ঝোল করে কষা কষা করে নেবো। বন্ধুরা আমার হাত খুব ব্যথা করছিল, তাই আমি আর বাটতে পারছিলাম না। তোমাদের দাদা ভাই নিয়ে নিয়েছে, বলছে আর বাটতে হয় না, চলো আমি তোমাকে সাহায্য করে দিচ্ছি। দেখো আরও অনেক অনেক কাজে সাহায্য করে দিয়েছিল, সেগুলো আমি আর ভিডিও করিনি, কারণ ও পছন্দ করে না ভিডিও করা। আর এইটা আমি জোর করে করা করাচ্ছি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমাদের দাদা ভাই এখন শসাটা কাটছেন। এই ধারে দেখো আমগুলো রয়েছে, এগুলো কাটা হবে। মিষ্টু কি খাচ্ছে? কি খাচ্ছে মিষ্টু? পাঁপড়। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, আর মিষ্টু এখন বসে বসে খাচ্ছে। তো চলো কোন আমটা খাবে মিষ্টু দেখি দাও তো, কোন আমটা খাবে?
এইটা এইটা এই বড়টা।
কোনটা? এই বড়টা তুমি খাবে?
হুম
ঠিক আছে, তোমাকে দেবো। হ্যাঁ, আর ভাত দেবো?
হ্যাঁ ভাত খাও দাও, আর মাংস দাও, আর ভাত দাও, আর কিছু দিতে হবে না।
ভাত হুম দিয়ে দেবো। হুম, আর কিছু দিতে হবে না?
আর পাঁপড়, পাঁপড় তো আছে।
পাঁপড়? হ্যাঁ, পাঁপড় তো তুমি খাচ্ছ, এই দেখো বাটি নিয়ে নিয়েছে পাঁপড়, এবারে খাচ্ছে। চলো, আর এধারে কাকদি, কাকদিও কাটা হয়ে গেছে। তো এবারে তোমার দাদাভাইকে মিষ্টুকে ভাত দিয়ে দেবো। মিষ্টু চলো খেয়ে নি নাকি? হ্যাঁ। আর এই যে এই আমটা কে খাবে? মিষ্টু? মিষ্টুর আমটা কাটা হচ্ছে, সবাইকে এক একটা করে আম আছে এখানে। তো চলো এগুলো কেটে নে, আর সব ভাত আমি সব রেডি করে নিই। আমটা দেখো, একটা ছবি তুলবো, দাঁড়াও, তুমি রাখো রাখো একসাথে। ভাই ফোন করছে, দাঁড়া, এই আমগুলো রেখে। মিষ্টু খেতে বসে গেছে, মিষ্টুকে ভাত দেওয়া হয়ে গেছে। কি কি আছে ভাতে? আম, শসা, মাংসটা বা চিকেনটা ঝোলটা ঢেলে নিয়েছে। আর এটা কি?
পাঁপড়
আম, পাঁপড়, পাঁপড়ই খাবে শুধু। আর কেমন লাগছে মিষ্টু বলে দাও, কই দেখাও কেমন লাগছে রান্নাগুলো, কেমন লাগছে? পাও তো কি কি আর দইটা খাবে না? আর কোনটা খাবে প্রথমে? আমটা, আমটা খাবে? ওরে বাবারি, আম খাবে। চলো তোমার আমটা তোমাকে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তুমি আর কে খাচ্ছ?
পাঁপড় বাবা।
বাবা। আরে দেখো বড়মাসে খেতে বসে গেছে তোমাদের দাদা ভাই, মাংস ভাত সবকিছু দেওয়া হয়ে গেছে। মিষ্টু শুধু শাক নেয়নি, বাকি সব দিয়েছি ওকে। চলো মা এখন একটু বাইরে গেছে, পরে খাবে, বাবাই ধারে খাচ্ছে। তো চলো আমি এবার খেতে বসবো, আমারও খুব খিদে পেয়ে গেছে। টাটা। তো তোমাদের দাদা ভাই খাওয়া হয়ে গেছে, আর এখন আমিও খেতে বসে গেছি। আর এখানে আছে মাংসটা, তারপর আর এখানে ভাত, আমি অনেক রকম কিছু সাজিয়ে নিয়েছি। আমগুলো পড়ে যাচ্ছে, বুঝলে সব রান্না পুরো দারুণ হয়েছে। পাঁপড় ভাজা।
দেখতে পাচ্ছ সকাল এই গাছটায় জল দিচ্ছি আমি। আর এই গাছটা না একটা ফুল গাছ, সকালবেলা মা এনেছিল বাইরে থেকে সেই ডালটা, সেই ডালটা আমি লাগিয়ে নিয়েছি একটা টবের ভিতরে। তো এই গাছটা হচ্ছে বেলি ফুল। তো গুড ইভিনিং বন্ধুরা, একটু আগে আমি ঘুম থেকে উঠলাম। আর শাড়ি ফাড়ি আমার বেশিক্ষণ পরে থাকতে ভালো লাগে না, তো চেঞ্জ করে দিয়েছি। আর এই যে গাছটা দেখালাম, সেই গাছটা আমরা সকালে লাগিয়েছি, বেল ফুলের গাছ। তো এটা যখন ফুটবে খুব সুন্দর লাগবে। অনেকটা জায়গা আছে আমাদের এই ধারে, সেরকম একটু মাটির জায়গা নেই। গলাটা ধরে গেছে আজকে প্রচুর, মা ছিল না বাড়িতে, অনেক খাটানি গিয়েছে, পাও ব্যথা হচ্ছে। আসলে আমার মুডটা ভালো নেই। সবাইকে আম্বাবতী আমার আমার তরফ থেকে আম্বাবতী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। আর যারা যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো সবাই, আমি খুব তাড়াতাড়ি এগোতে পারবো। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করে দিচ্ছি, কারণ আমার মুড ভালো নেই এখন, কিছু একটা ঘটেছে যার জন্য মুড খারাপ হয়ে গেছে। তো ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আজ ভেবেছিলাম আম্বাবতী খুব সুন্দর খুব সুন্দর মুহূর্ত, আম্বাবতী ভেবেছিলাম শুধু স্পেশাল করে করবো আর করবো, সবই করেছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত কিছু একটা ঘটে গেছে, খুব খারাপ লাগছে। সেটা অবশ্যই তোমরা পরের ভিডিওতে জানতে পেরে যাবে কী হয়েছিল। চলো এখন এই পর্যন্ত ভিডিওটা শেষ করে দিচ্ছি।